তো এখন আমাদের সাড়ে সাতটা বাজে, আমরা এখন ঘুরতে বেরোবো একটু, মানে সাইট সিন কিছু করতে বেরোবো। তো চলো তোমাদের জায়গাটা মানে ভালো করে দেখিয়ে দিই।
হুম, না রে, বাদিক দিয়ে নিচে নাম।
তো আমরা বেরিয়ে পড়েছি ইভিনিং ওয়াকে আর সাইট সিনগুলো একটুখানি এনজয় করতে। এখানে গ্রামটাই এত সুন্দর কি বলবো। তো আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ একটা ব্যাগ রয়েছে, যেটার মধ্যে একটা ছাতা, একটা জলের বোতল আর কিছু লবণ আছে। এখানে প্রচণ্ড জোক আছে সেই জন্যই। আমরা এখন কোথায় যাব?
আমরা এখন একটু নিচের দিকে ঘুরতে যাচ্ছি, নদী।
কি নদী?
এটাকে হাউড়ি নদী বলে, এটা সেটার মানেটা আমিও জানি না।
নাম একটা কি আছে?
নাম।
ঠিক আছে চলো তোমাদেরকে আজকে হাউড়ি নদী দেখাই। হুম, ফাইনালি আমরা পৌঁছে গেছি হাউড়ি নদীর চরে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর একদম ফাঁকা। এখানকার ওয়েদারটা কিন্তু দারুণ, বৃষ্টি পড়লে গেল।
হুম,
এখানে কিন্তু হাতিও বেরোয়।
দেখা।
হাতিকে এই যে দেখো, এই রাস্তাগুলো দিয়ে কিন্তু হাতিরা চলাচল করে। আর ওই যে দূরে একটা ভুট্টা ক্ষেত আছে, ওই ক্ষেতের ওই দিকটাতেই বেশিরভাগ আসে আর কি। এই দুটা রাস্তা ভাগ হয়ে গেছে এখানে। কোন দিকে যাব আমরা?
এটা এই গ্রামের দিকেই যাচ্ছে, আর এটা আমরা একটা এসএসপি ক্যাম্পে এগোচ্ছি।
আচ্ছা, তো আমরা এইদিকে যাব।
হ্যাঁ, এদিকেও পরে যাবো, এদিক পরে এদিকে আসা যাবে, কিন্তু এদিকে হাঁটি হাঁটি আসে।
ওকে,
আমরা এগোচ্ছি এসএসপি ক্যাম্পের দিকে এখন। তারপর আমরা একটা নদীর পাশে।
খাবার নিয়ে আসলে ভালো, তোমাকে খাবার দিতাম।
এবার আমরা পৌঁছে গিয়েছি একটা নদীতে।
ওই যে হাউড়ি নদী, চলো আমরা একটু নিচে যাই, তাহলে পৌঁছে যাবো।
হুম, খুব সুন্দর ভিউ এখানে,
হ্যাঁ
সিনারিটা খুব সুন্দর। খালি এখানে একটাই ভয়, মাঝে মাঝে হাতি আসে প্রায় আর কি, তাই আমাদের একটু বেলা থাকতেই বাড়ি যেতে হবে, আলো থাকতেই আর কি।
ভাই বারবার আমাদের ভয়। হুম
তাই আপনাদের যতদূর সম্ভব দেখিয়ে দিচ্ছি।
ওই এখানে কি ডলোমাইট পাওয়া যায়?
আমি গোল করে ঘুরবো তো, মনে ঝোড়ো হাওয়া তোকে ব্লা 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 ব্লা
হুম এই যে এবার ভিউটা দেখো, সেই হাওয়া, সেই সুন্দর ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু তাতে আমাদের যায় আসে না।
বললেই তো,
থ্রি সিক্সটি ডিগ্রি মোডে দেখায় দে। হুম এবার পুরো জায়গাটা দেখো। দেখো আমাদের এখানে ভলু চলে আসছে, কিউট কিউট ভলু। এবার এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে?
তো গ্রামের দিকেই,
গ্রাম। Okay let's go. বৃষ্টি অলরেডি শুরু, বাট যায় আসে না। বললাম যে যেদিকে তাকাবা সেদিকে সবুজ পাবা, সবুজ আর সবুজ। আমাদের অবস্থা দেখো, ঘেমে চুরে শেষ। তো আমাদের আজকে এটাই গন্তব্য। তো কালকে আমরা আরেকটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে তাদিং ভুটান।
ভুটান।
তো সেই জায়গাটাতে কি করে মানুষরা আরো উপরে থাকে, কি করে ওরা স্ট্রাগল করে চলে, তো সেটা আমাদেরকে একটু দেখাবো। আর এখানে এইটাই গ্রাম, এই পাশেও গ্রাম, এই পাশেও গ্রাম। তো এই আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এইটা দিয়ে আরো ওই গ্রামেরই রাস্তা। আমরা এখন বল্লালগুড়ি বলে একটা গ্রামে আছি। যেখান থেকে আমরা আসলাম ওখান থেকেই আমরা ব্যাক করব না, এবার আমরা স্ট্রেট যাব, এই দিক দিয়ে আমরা বাড়ি যাব।
এবার আমরা সেই ছোট গ্রাম পেরিয়ে আমরা ঢুকলাম আমাদের বাড়ির দিকে, ছোট ছোট রাস্তা দিয়ে এসে। এগুলো হস্টেল, বাচ্চারা থাকে।
তো ফাইনালি আমরা এখন বাড়িতে চলে এসেছি, ঘেমে টেমে চুর আমরা দেখতেই পাচ্ছ।
এরপর আমরা আজ তো হবে না, আজ অনেক বিকেল টাইমটা অনেক চলে গিয়েছে। কাল আমরা যাব নতুন একটা জায়গায়, এই গ্রামেরই একটা বলতে গেলে সাইট সিন করতে একটা নতুন জায়গায়, একটু মানে পাহাড় হতে পারে জায়গাটা, আমিও কোনোদিনও যাইনি, আমি প্রথমবার যাব, কারণ আমিও এখানে থাকি না, এটা আমার দিদা বাড়ি। এরপর কালকে দেখা হচ্ছে। টাটা, by.
তো টিল then By.